নোয়াপাড়ার যত কাস্টমার আছে সবাইকে অনার দিয়ে খুবই চমৎকার একটা মোবাইল এক্সপিরিয়েন্সটা দিব আমরা তাদেরকে। একটা ধারণা ছিল যে ক্রেডিট কার্ড থাকলে কিস্তি নেওয়া যায়, বাট এখন আসলে আমরা সেই ধারণাটাকে ভেঙে দিচ্ছি।
যশোরের অভয়নগরে মহা ধুমধামের সাথে অনার মোবাইল শোরুমের শুভ উদ্বোধন করা হয়েছে। গতকাল বুধবার রাতে নওপাড়া বাজারের সোহরা প্লাজার নিচতলায় বিভিন্ন শ্রেণী পেশার ব্যবসায়ীদের সাথে নিয়ে ফিতা ও কেক কেটে শোরুমটির শুভ উদ্বোধন করা হয়। কোম্পানির রিজিওনাল সেলস ম্যানেজার ইফতেখারুল হক শিশির খবর অভয়নগরকে বলেন, কাস্টমারদের স্মার্টফোন ব্যবহারে বেটার এক্সপিরিয়েন্স দেওয়ার লক্ষ্যে শিল্প, বাণিজ্য ও বন্দরনগরী নওয়াপাড়ায় অনার মোবাইল শোরুমটি স্থাপন করা হয়েছে।
আপনি জানেন অনার একটি বিশ্বমানের ব্র্যান্ড, মোবাইল ব্র্যান্ড। তো আমরা এখানে আজকে অনারের একটা ব্র্যান্ড শপ উদ্বোধন করলাম। মূলত বলতে পারেন যে আমাদের দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ব্র্যান্ড শপ হচ্ছে এইটা। তো আমাদের এইখানে কাস্টমাররা অনারের সকল ধরনের অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং সার্ভিসও পাবেন কিছু কিছু ক্ষেত্রে। আর আমরা আশা করব যে আমরা চেষ্টা করব যে আমরা অভয়নগর বা হচ্ছে নোয়াপাড়ার যত কাস্টমার আছে সবাইকে অনার দিয়ে খুবই চমৎকার একটা মোবাইল এক্সপিরিয়েন্সটা দিব আমরা তাদেরকে। এই উদ্দেশ্যেই মূলত এই ব্র্যান্ড শপটা ওপেন করা। পাশাপাশি কাস্টমাররা তাদের যে কোনো সার্ভিস রিলেটেড ইস্যুতে এখানে আসতে পারবে, এখান থেকে সেবা নিতে পারবে এবং যে কোনো অনারের ফোন তারা এখান থেকে পারচেস করতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা খুবই রিসেন্ট একটা সুবিধা চালু করেছি কাস্টমারদের জন্য, সেটা হচ্ছে কিস্তিতে তারা অনারের মোবাইল নিতে পারবে। সেক্ষেত্রে আমি বলবো যে কিস্তির ক্ষেত্রে আগে আমাদের একটা ধারণা ছিল যে ক্রেডিট কার্ড থাকলে কিস্তি নেওয়া যায়, বাট এখন আসলে আমরা সেই ধারণাটাকে ভেঙে দিচ্ছি। আমরা এখন ক্রেডিট কার্ড ছাড়াও খুবই সহজে কাস্টমারদেরকে কিস্তিতে অনারের প্রোডাক্ট দিতে পারছি এবং কাস্টমাররা আমাদের এই শোরুম থেকে সেই সুবিধাটাও ভোগ করতে পারবে।
আপনাদের এখানে সবচাইতে মানে ভালো মানের ফোন কি আছে, কোন মডেল?
আসলে মানের কথা যদি বলতে হয় তাহলে আমি বলবো আমাদের অনারের প্রোডাক্ট এখনও সবই চায়না থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি এবং সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টে কোয়ালিটিজনিত কোনো সমস্যা আপনি পাবেন না বা কাস্টমাররা পাবেন না। এবং আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য, সবচেয়ে ভালো সে যেন ইউজার ফ্রেন্ডলি একটা ডিভাইস পায় সেটা এনশিওর করার চেষ্টা করি আমরা। এবং পুরো বাংলাদেশে আমাদের, আপনারা জানেন গতকালকে আমাদের অনারের 100তম ব্র্যান্ড শপের উদ্বোধন হয়ে গেছে, এটা 101তম ব্র্যান্ড শপের উদ্বোধন আমরা করলাম আজকে। তো আমরা চেষ্টা করছি যে কাস্টমারকে সর্বোচ্চ কোয়ালিটি এনশিওর করে প্রোডাক্টটা দেওয়ার জন্য।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন area sales manager Parvez Molla Bappi, area training manager Rasibuzzaman Prithu, territory manager Ahsan Mithun, বিশিষ্ট ব্যবসায়ী মশিয়ার রহমান মশি। এছাড়াও উপস্থিত ছিলেন অনার বাংলাদেশের যশোর শাখার ডিস্ট্রিবিউটর পার্টনার রফিকুল ইসলাম নাইস এবং নয়ন পাল শুভ। এছাড়াও উপস্থিত ছিলেন ব্র্যান্ড শপের স্বত্বাধিকারী কিশোর কুমার সাহা সহ অন্যান্যরা। তৌহিদ হাসান ওসামা, Khabor Abhaynagar.